আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। তো আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা ইকফা গুন্নাটা ভালো করে শিখব। তো এর আগের ভিডিওতে আমরা ওয়াজিব গুন্না এবং ইজহার গুন্নাটা আমরা শিখছিলাম। তো যদি আপনারা ওয়াজিব এবং ইজহার গুন্নাটা না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখতে পারেন। তো আজকে আমরা শিখব ইকফা গুন্না। তো ইকফা গুন্না বুঝতে হলে আপনাকে দুটি বিষয় বুঝতে হবে। এক হচ্ছে ইকফার অর্থ কি, দুই হচ্ছে ইকফার হরফ কয়টি। আর আরেকটি বিষয় বুঝতে হবে, সেটা হচ্ছে নুন সাকিন এবং তানভিন। তো নুন সাকিন ও তানভিন কি এটা আমরা সবাই জানি, মোটামুটি ভালো জানি। তবে যদি না জানেন অবশ্যই আপনারা আমার ইজহার গুন্নার ভিডিওটা দেখেন, তাহলে ইনশাল্লাহ আপনি নুন সাকিন ও তানভিন কি এই বিষয়টা ভালো বুঝতে পারবেন। তো নুন সাকিন ও তানভিন যদি আপনি না বোঝেন তাহলে কিন্তু আপনি গুন্না বুঝবেন না। তো অবশ্যই আপনাকে ভালো করে নুন সাকিন ও তানভিনটা আগে বুঝতে হবে। আর যদি ইকফা গুন্নাটা বুঝতে চান তাহলে তো আপনাকে নুন সাকিন এবং তানভিনের ব্যবহার বা নুন সাকিন ও তানভিন কি এটা তো বুঝতে হবেই, এবং ইকফার অর্থ কি এবং ইকফার হরফ 15টি, এই 15টা হরফ আপনাকে মুখস্থ করতেই হবে। তো আমি একটু বলি নুন সাকিন কাকে বলি। দেখুন এই যেখানে দেখুন যে এই যে নুনের উপরে যে সাকিন চিহ্নটা আসছে, এই যে নুনের উপরে সাকিন চিহ্নটা, এই নুনের উপরে সাকিন চিহ্নটাকে বলা হয় নুন সাকিন। এই যে নুনের উপরে সাকিন চিহ্নকে বলা হবে নুন সাকিন। আর তানভিন হচ্ছে এই যে যদি হরফের উপরে এভাবে দুই জবর দুই যে দুই পেশ আসে ওটাকে বলা হয় তানভিন। তো এই নুন সাকিন এবং তানভিনের পর যদি ইকফার হরফ আসে তাহলে ইকফা গণ্য হবে। আশা করি বুঝতে পারছেন। তো দেখুন ইকফা অর্থটা আমাদের আগে বুঝতে হবে। ইকফার অর্থ হচ্ছে লুকাইয়া পড়া। লুকাইয়া পড়া এর মানে হচ্ছে নাকের ভিতর থেকে এটা লুকাইয়া পড়তে হবে, নাকের ভিতরে লুকাইয়া গুন্না সহ করিয়া পড়া। আর ইকফার হরফ কয়টা? ইকফার হরফ হচ্ছে 15টি। ইকফার হরফ 15টি কি কি? তা, সা, জিম, দাল, জাল, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ। এই 15টি হরফ আপনাকে অবশ্যই অবশ্যই মুখস্থ করতেই হবে। আমি আবারও বলি, ইকফার অর্থ হচ্ছে লুকাইয়া পড়া বা নাকের ভিতরে গোপন করে গুন্না সহ করিয়া পড়া। আর ইকফার হরফ হচ্ছে 15টা, তা, সা, জিম, দাল, ঝাল, ঝা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। এই 15টা হচ্ছে ইকফার হরফ। তো যখনই নুন সাকিন ও তানভিনের পর এই 15টি হরফ আসবে তখনই গুন্না করতে হবে। এখানে দেখুন লেখা আছে নুন সাকিন ও তানভিনের পরে ইকফার 15টি হরফের যে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন ও তানভিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্না করিয়া পড়িতে হয়। আমি আবার বলি, নুন সাকিন ও তানভিনের পরে, মানে এই যেটা হচ্ছে নুন সাকিন আর এই যেটা হচ্ছে তানভিন, এই যে রলিফ দিজবর রন, এটা হচ্ছে কি তানভিন। তো এই নুন সাকিন এবং এই তানভিনের পরে যদি এই 15টা হরফ আসে তাহলে কি করতে হবে? নাকের ভিতরে লুকাইয়া গুন্না করিয়া পড়িতে হবে। তো এখানে কিন্তু গুন্নাটা দুইভাবে করতে হয়, একটা হচ্ছে মোটা করে গুন্না করতে হয় আর একটা পাতলা করে গুন্না করতে হয়। তো কখন মোটা করে গুন্না করব আর কখন পাতলা করে গুন্না করব এটা আমাদের বুঝতে হলে আপনাকে মোটা হরফগুলো বুঝতে হবে। আমরা কিন্তু অনেক ভিডিওতে আলোচনা করছি মোটা হরফ ছিল 7টা, স, দ, ত, জ, গইন, খ, কফ, এই 7টা ছিল মোটা হরফ। এখানে দেখুন যে 7টার মধ্যে কয়টা মোটা হরফ আছে। দেখুন স, দ, ত, জ এবং কফ, এই পাঁচটা হচ্ছে কি হরফ? মোটা হরফ, মোটা হরফ। এখানে কিন্তু গইন এবং খটা আসে নাই, কারণ গইন এবং খ হচ্ছে ইজার হরফ, এজন্য এখানে আসে নাই। কিন্তু স, দ, ত, জ এবং কফ, যদি নুন সাকিন ও তানবিনের পরে স, দ, ত, জ এবং কফ আসে তাহলে নুন সাকিন ও তানবিনের গুণাটা কি হবে? মোটা হবে, আর বাকিগুলো হলে পাতলা হবে। আমি একটা যখন উদাহরণগুলো পড়বো তখন বোঝাবো, তো আপনারা অবশ্যই মুখস্থ করে নেন যে ইকফার হরফ হচ্ছে 15টা, তার মধ্যে কয়টা মোটা হরফ? 5টা হচ্ছে মোটা হরফ। তো যখন এই 5টি হরফ নুন সাকিন ও তানবিনের পরে আসবে তখন গুণাটা কি হয়ে যাবে? মোটা হয়ে যাবে, আর বাকিগুলোর ক্ষেত্রে গুণা মোটা হবে না। তো চলুন আমরা উদাহরণ দেখি। তো এখানে দেখুন, প্রথমে দেখুন নুন সাকিনের পর কি আসছে? তা আসছে। এটা হচ্ছে নুন সাকিন, নুনের পর সাকিন থাকলে তাকে নুন সাকিন বলা হয়, আর নুন সাকিনের পর তা আসছে। তো নুন সাকিনের পর তা আসলে কি গুণ হবে? ইকফা গুণ হবে। এখানে দেখুন লেখা আছে এই যে ইকফা হরফ হচ্ছে তা, তো এই তা যদি নুন সাকিনের পর আসে তাহলে তাকে বলা হবে ইকফা গুন্না। তো আমরা গুন্নাটা কিভাবে করবো দেখুন, হামজা নুন জবর আন, তা জবর তা, আন তা, এটা কিন্তু হবে না, হবে হামজা নুন জবর আং, আং, তা জবর তা, আং তা, এভাবে আমরা আং এভাবে নাকের ভিতর থেকে গুন্নাটা নিয়ে আসবো, ওয়ান আলিফ পরিমাণ টেনে পড়বো, আং তা, এভাবে আমার সাথে পড়েন। হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা, এভাবে। তারপরে দেখুন নুন সাকিনের পর ঝা আসছে, ঝাটা কার হরফ? এই যেখানে দেখুন লেখা আসছে এই যে ঝা হচ্ছে ইকফার হরফ। তো নুন সাকিনের পর ঝা আসলে কি হবে? গুণনা করতে হবে। এখানে গুণনা করব, হামজা নুন জবর আং, ঝা লাম জবর ঝাল, আং ঝাল, নুন আলিফ জবর না, টান হবে, আং ঝাল না, আং গুণ্য হবে, আন ঝাল না, এটা না, আং ঝাল না, এভাবে। তারপরে দেখুন নুন সাকিনের পর জাল আসছে, জাল কার হরফ? এই যে দেখুন জালও কিন্তু এই যে ইকফারই হরফ, তো এখনো গুণ্য হবে। হামজা নুন জবর আং, জাল র জবর জার, আং জার, নুন আলিফ জবর না, এক আলিফ টান হবে, আং জার না, জার না, এভাবে। তারপর আবার এখানে দেখুন নুন সাকিনের পরে শিন আসছে, শিন কার হরফ? এই যে দেখুন শিনও কিন্তু ইকফার হরফ, এই যে শিন ইকফার হরফ, তো ইকফা গুণা করতে হবে। হামজা নুন জবর আং, শিন জবর শা, আং শা, র জবর র, আং শা র, আং শা র। তো এখানে দেখুন নুন সাকিনের পর সদ আসছে, আর সদ কার হরফ? এই যে ইকফার হরফ, এই যে সদ হচ্ছে ইকফার হরফ। তো যখনই নুন সাকিনের পর সদ আসবে তখনই গুণনা করতে হবে, তবে এখানে গুণনাটা পাতলা হবে না। আমরা এখানে প্রত্যেকটা গুণনা পাতলা করে উচ্চারণ করছি, তবে এখানে গুণনাটা মোটা হবে, কারণ সদ কিন্তু মোটা হরফ। তো যেহেতু নুন সাকিনের পর সদ আসছে অবশ্যই ইকফা গুণনা হবে, তবে গুণনাটা মোটা করতে হবে। দেখুন কিভাবে করি, হামজা নুন জবর আং, আং, এভাবে। এটা বলছি আং, আং, এখানে আমি উচ্চারণ করছি আং শার, আর এটা হবে আং সরন, আং আং, এভাবে গুণাটা মোটা করতে হবে। এটা হচ্ছে আং শার, আর এটা হবে আং সরন, এভাবে। আবার বলেন আমার সাথে বানান করি। হামজা নুন জবর আং, সদ আলিফ জবর স, আং স, র আলিফ দুই জবর রন, আং সরন। তারপর আইন নুন জের ইং, দাল জবর দা, ইং দা, এখনো গুণ হবে, কারণ দাল কার হরফ? এই দাল হচ্ছে ইকফার হরফ। ইং দা, তা নুন জবর তাং, সিন খারা জবর সা, তাং সা। এই এখানে নুন সেকেন্ডের পর কি আসছে? এই যে সিন আসছে, ইকফার হরফ সিন আসছে, গুণনা করতে হবে অবশ্যই। তাং সা, এভাবে। তারপর আইন ইয়া জবর আই, এখানে দেখুন নুন সাকিনের পর কিন্তু জিম আসে না, আসছে কিসের পর? তানভিনের পর, অর্থাৎ দুই জবর দুই যে দুই পেশকে বলা হয় তানভিন। তো তানভিনের পর এখানে কি আসছে? জিম আসছে। তো যাই হোক, আমি এখানে লেখা আছে দেখুন নুন সাকিন ও তানভিনের পরে, নুন সাকিন অথবা তানভিনের পরে যদি ইকফার 15টি হরফের যে কোনো একটি হরফ আসে তাহলে কি করতে হবে? নুন সাকিন ও তানভিনকে নাকের ভিতরে লুকায় গুণনা করতে হবে। তো প্রথম লাইনে আমরা নুন সাকিনের পরে প্রত্যেকটি ইকফা হরফ দিয়ে পড়ছি, এখন আবার তানভিন দিয়ে পড়তে হবে। দেখুন আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুং, নুং, এভাবে গুণাটা করবেন নুং। এখানে আছে নুন দুই পেশ নুন আছে, তো আমরা উচ্চারণ করব নুং, এটা হচ্ছে ইকফা গুন্না। জিম আলিফ জবর যা, আই নুং যা, রজের রি, ইয়া জবর ইয়া, তা দুই পেশ তুন, আইনুং জারিয়াতুন, এভাবে। তারপর মিম নুন জবর মাং, মাং গুণ হবে, কি গুন্না? ইকফা গুন্না। প্রত্যেকটা ইকফা গুন্না নুন সাকিনের পর সা আসছে। মিম নুন জবর মাং, সা জবর সা, মাং সা, কফ পেশ কু, মাং সাকু, লাম তা জবর লাত, মাং সাকুলাত, এভাবে। তারপর নুন সাকিনের পর শিন আসছে, ইকফা গুন্নাই হবে। মিম নুন জের মিং, শিন র জবর শর, মিং শর, র জের রি, মিং শাররি, শাররি, এভাবে। তারপর এখানে দেখুন নুন সাকিনের পর কাফ আসছে, তো নুন সাকিনের পর যদি কাফ আসে তাহলে তাকে কি বলা হবে? ইকফা গুন্নাই বলা হবে, কারণ এখানে দেখুন কাফও কিন্তু ইকফারই হরফ, তাহলে গুন্নাটা হবে আইন নুন জবর আং, কাফ জবর কা, আং কা, আং কা, এভাবে। তারপর এই ফা গিয়ে নুনকে ধরছে, ফা নুন জবর ফাং, এখানে কিন্তু গুণাটা পাতলা হবে না, কারণ নুন সাকিনের পর সদ আসছে, আর সদ যেহেতু মোটা হরফ তো গুণা মোটা করতে হবে। এভাবে ফা নুন জবর ফাং, ফাং, সদ বা জবর সবে কলকলা, ফাং সবে, এটা দেখুন গুন্না পাতলা আংকা, আর এটা হবে ফাং সবে, মানে একটু হেভি করে গুণাটা করতে হবে। তারপর কাফ পেশ কু তা পেশ তু কুতু, এখানে দেখুন বা দুই পেশ বুন, এটা হচ্ছে তানভিন, আর তানভিনের পর কি আসছে? কফ আসছে, আর কফ যেহেতু মোটা হরফ তো গুণা মোটা হবে। কাফ পেশ কু তা পেশ তু কুতু, বা দুই পেশ বুং বুং, এভাবে কুতু বুং। কফ ইয়া জবর কই, ইয়া জের ই, কই ই, মিম জবর মা, তা দুই পেশ তুন, কুতুবুন কয়্যিমাতুন, এভাবে। আবার বললেন কুতুবুন কয়্যিমাতুন। কাফ নুন পেশ কুং তা জবর তা কুং তা, নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রং, এখানে তানবিনের পরে জাল আসছে, তানবিনের পরে জাল আসলে ইকফা গুণ হবে। না রং, জাল আলিফ জবর জা তা জবর তা, না রং জাতা। তো ঠিক এভাবে আপনাকে সুন্দর করে এই ইকফা গুন্নাগুলো আদায় করতে হবে। তো যখনই নুন সাকিন ও তানভিনের পরে এই 15টি হরফ থেকে যে কোনো একটি হরফ আসবে, তখনই নুন সাকিন ও তানভিনকে নাকের ভিতরে গোপন করে গুন্না করে পড়তে হবে এবং স দ ত জ কফ এই পাঁচটা যেহেতু মোটা হরফ তাই গুন্নাটা মোটা করতে হবে। তো আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে ইকলাব গুন্নাটা শিখব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।